আপনাদের অনেকেরই পাসপোর্ট আপনাদের বাসায় থাকলে সময় যায় না, কিন্তু যখনই আমাদের কাছে দেন তখন থেকেই আপনাদের সময় গণনা করা শুরু। আসলে বাস্তব এটাই, কারণ আপনারা তো আমাদের কাছে কাজের জন্যই দেন, আর সে হিসেব করে আমরাও আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় দিই যে আপনারা এই সময়ের ভিতরে ওয়ার্ক পারমিট পাবেন, কিংবা এই সময়ের ভিতরে অ্যাম্বাসিতে ডেট পাবেন, কিংবা এই সময়ের ভিতরে আপনার নির্দিষ্ট সম্পূর্ণ প্রসেস আমরা শেষ করতে পারবো। সে অনুযায়ী বডি কন্ট্যাক্ট হোক আর ওয়ার্ক পারমিট ভিসা হোক বা ট্যুরিস্ট হোক, যে ভিসাই হোক বা মধ্যপ্রাচ্যের ভিসা হোক, আমরা সবার কাছ থেকে একটা নির্দিষ্ট সময় নিই। সে অনুযায়ী আমরা আপনাদের কাজ স্টার্ট করি, আর আপনারাও সে বিষয়ে এগ্রি থাকেন বলেই আমরা কাজ স্টার্ট করতে পারি, তাই না? সো আপনারা যখন কাজ দেন তখন আজকাল দিয়ে যদি আগামী দুই দিন পরে আপডেট চান, তাহলে কিন্তু আপনার কাজটা করা আমার পক্ষে সম্ভব হবে না। আপনারা যদি মানসিকভাবে আমাদেরকে প্রেশার ক্রিয়েট করেন সব সময়, তাহলে কিন্তু আপনাদের কাজ আমরা সামনের দিকে আগাইতে পারবো না। সব সব দেশেরই ফাইল প্রসেস করতে একটা নির্দিষ্ট সময় লাগে, সে অনুযায়ী আপনাদেরকে ধৈর্য ধরে আমাদের সাথে লেগে থাকতে হবে, তবে ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। আজকাল দিয়ে আগামীকাল আপডেট চাইবেন না, যখন আমাদের অফিসে আপডেট আসবে তখন আমরা নিজেরাই আপনাদেরকে অবগত করব। যে ক্যাটাগরির ভিসা হোক, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আর অবশ্যই ফাইল দেওয়ার পূর্বে যার কাছে দিচ্ছেন, যে কনসালটেন্সির কাছে দিচ্ছেন, সে কনসালটেন্সি বিশ্বস্ত কিনা, পূর্বে সাকসেস আসে কিনা, সম্পূর্ণ আপনারা আপনাদের যাচাই বাছাই করে ফাইল দিবেন। তবেই মনে করেন যে আপনার আর কোনো টেনশন থাকবে না, আপনিও ফ্রিডম, আমরাও আপনাদের কাজটা করলাম সেভাবে। কারণ আমরা তো আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় দিই। আচ্ছা, সময়টা যদি অতিক্রম হয় তাহলে দেখা গেছে আপনি কথা বলতে পারেন কিংবা আপনি আমাদের সাথে বিস্তারিত আলোচনায় আসতে পারেন, কিন্তু আপনার সময়ও রইল, দেখা গেছে ছয় মাস সময় নিছি, তার মাঝ থেকে তিন দিনও যায়নি, আপনি আমাকে ফোন দিয়ে বলতেছেন কি আপডেট, কিংবা আমাদের ম্যানেজারের কাছে অফিসে যেভাবেই হোক আপনি খবর পাঠাইলেন। কিন্তু বিষয়টা দেখেন, আসলে এই আপডেট আসা মাত্রই আমরা ক্লায়েন্টের দিই, কারণ এক একটা আপডেট আপডেটের সাথে আপনাদের নিজেদেরও একটা একটা করে পেমেন্ট থাকে। সেক্ষেত্রে আপনি এটা চিন্তা করবেন কিভাবে যে আপনারা আমরা আপনাদের কাজটা স্লো করতেছি। আপনাদের কাজ আমাদের জায়গা থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট করার চেষ্টা করি। জানি না কে কিভাবে করে, কে কোন প্রসেস কোন প্রসেসর কিংবা কোন কনসালটেন্সি ফার্ম কীভাবে করে, কিন্তু আমার কোম্পানির মাধ্যমে যারা আপনার ফাইল দেন, আমার জায়গা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে। ইনশাল্লাহ সত্যের উপরে থাকলে ভবিষ্যৎ ভালো হবে, ঠিক আছে? সো আমরা আমাদের জায়গা থেকে সবসময় ভালো প্রসেসিং, ভালো ভাবে ফাইল প্রসেস করার চিন্তা ভাবনা করি এবং তা করেও যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যখনই আমাদের কাছে ফাইল দিবেন তখন এই জিনিসটা চিন্তা ভাবনা করবেন যে আপনারা ফাইল দিয়েছেন কাজের উদ্দেশ্যে, সে কাজটাও হবে, কিন্তু ধৈর্য ধরে আমাদের সাথে লেগে থাকতে হবে, ঠিক আছে? ভালো থাকুন, আল্লাহ হাফিজ।